হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের একটা রাজার গল্প শোনাতে চাই, সেটি শুরু করলাম। আমি ছোটবেলা থেকে রাজার গল্প শুনতে অনেক পছন্দ করতাম। একটি রাজার চোখে অনেক দিন ধরে সমস্যা ছিল। রাজা অনেক জায়গায় যায়, কোনোভাবে কোনো কিছু ঠিক হচ্ছে না রাজার চোখ। তখন রাজা সন্ধান পেল তার রাজ্যের একটি বনে একটি সন্ন্যাসী থাকে। রাজা ঠিক করলো ওই সন্ন্যাসীর কাছে যাবে। তারপর রাজা ওই সন্ন্যাসীর কাছে গেল, গিয়ে বলল, এই যে সন্ন্যাসী, আমার চোখে অনেকদিন ধরে একটি সমস্যা, একটু ঠিক করে দাও। সন্ন্যাসী বলল, রাজা, আমি তোমার সমস্যাটি বুঝতে পেরেছি। তুমি তোমার চোখ দিয়ে শুধু লাল রং দেখবে, তাই তোমার চোখ ঠিক হয়ে যাবে। রাজা বলল, আচ্ছা ঠিক আছে। পরে রাজা তার রাজ্যে ফিরে গেল। ওই আমলে তো কিন্তু ফটোশপ বা অন্য কিছু ছিল না। রাজা তার সব ভৃত্যকে ডেকে পাঠালো, বলল, আমাদের পুরো প্রাসাদটা লাল রং করে দিবে। তখন তার ভৃত্যরা বলতেছে, পুরো প্রাসাদ লাল করে দিব? রাজা বলল, হ্যাঁ হ্যাঁ। তারপর রাজার পুরো প্রাসাদ ঘুরে লাল রং করে দিল। তারপর রাজা তো যেখানে যায় সেখানে লাল রং দেখে, কিন্তু রাজা তো বাইরে বের হতে পারে না, কারণ বাইরে তো লাল রঙের বাইরে। রাজা সন্ন্যাসীকে ডেকে পাঠালো যে পুরস্কৃত করবে। আর সন্ন্যাসী তো সন্ন্যাসী, মানে যেমন সাদা কাপড় পরে আসে, সন্ন্যাসী তো সাদা কাপড় পরে আসলো। তারপর রাজার সৈন্যরা তাকে তার গায়ে লাল রং ঢেলে দিল। সন্ন্যাসী তো রেগে শেষ। তারপর রাজার কাছে গেল সন্ন্যাসী। রাজা বলল, কী অবস্থা সন্ন্যাসী? সন্ন্যাসী বলল, দেখতেই তো পাচ্ছ কী অবস্থা, তুমি আমাকে লাল রং দিয়েছো কেন? রাজা বলল, তুমি না আমাকে বললা আমি শুধু লাল রং দেখব, এজন্য তোমার সাদা রং দেখলে তো আমার সমস্যা হয়ে যাবে। তখন সন্ন্যাসী বলল, যে আল্লাহ, রাজা তুমি এটি কি কাজ করে ফেলছো? তখন রাজা বলল, কেন, কি করতাম তাহলে? তখন সন্ন্যাসী বলল, রাজা একটু চিন্তা করে দেখতে পারতা, তুমি তো একটা লাল রঙের চশমা পরলেই পারতা। রাজা বলল, আরে তাই তো। রাজা তো লজ্জায় অবস্থা খারাপ। দেন সন্ন্যাসী বলল, দেখেছো রাজা, আমাদের সামনে কোনো সমস্যা থাকলে আমরা তার সমাধানের জন্য আমাদের আশেপাশে যা কিছু আছে সব চেঞ্জ করে ফেলতে পারি, কিন্তু সমস্যার সমাধান যে ম্যাক্সিমাম টাইম আমাদের মধ্যেই থাকে, এটা আমরা খুঁজে বের করতে পারি না। যেমন যদি আমাদের বলে দুর্নীতি দমন নিয়ে কিছু কথা বলো, তাহলে তো আমরা ভাষণ দিয়ে একদম শেষ করে দিব। আমাদের এটা করা উচিত, ওটা করা উচিত, এটা করবো না, ওটা করবো না, এটা রাইট ওটা রাইট, এগুলো বলবো। এত মানুষের এত কিছু করা উচিত, কিন্তু আমরা তো নিজেরাই ভালো হই। আমরা যদি নিজেরাই ভালো হই তাহলে পুরো বাংলাদেশটাই তো এমনিতেই বদলে যাবে, রাইট? সো এত মানুষের এত কিছু করা উচিত, কিন্তু আমরা নিজেরা যদি ভালো হই পুরো বাংলাদেশটা কিন্তু এমনিতেই বদলে যাবে। ওই যে একটা কথা আছে না, আগে দৃষ্টিভঙ্গি বদলান তারপর পৃথিবী বদলে যাবে। সো নিজের দৃষ্টিভঙ্গি বদলাই, পৃথিবী আসলে বদলে যাবে। এবং পৃথিবী বদলানোর জন্য অন্যান্য কোনো দেশে যাওয়ার প্রয়োজন নেই। আমরা যদি নিজেরাই বদলে যাই তাহলে আমাদের পরিবার বদলাবে, আর পরিবার বদলালে আস্তে আস্তে সমাজ বদলাবে, এবং সমাজ বদলালে আস্তে আস্তে আমাদের দেশও বদলে যাবে। এইভাবে আমরা আমাদের পরিবারের সকল, সকল থেকে সমাজের সকল, সকল থেকে পুরা বাংলাদেশ, বাংলাদেশ থেকে পুরো পৃথিবীটাই বদলাতে পারবো। এটাই আমি আপনাদের বলতে চাচ্ছি। আজ এইটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।